আবার আসিব ফিরে গায়ের মাটির নিকানো দাওয়ায়। সাধারণ মাঝেই মিশে যেতে হয়, আর তাতেই থাকে প্রাণের স্পন্দন। দেহ মন সংযুক্ত হয় সাধারণে। আজ কার্যত এই মর্ম কথাতেই নিজেকে সম্পৃক্ত করতে দেখা গেল রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনকে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় রাজ্যের অন্যতম উঁচু পদের অধিকারী বিশ্ববন্ধু সেন আজ সস্ত্রীক এসেছিলেন জেলা হাসপাতালে ওপিডি বিভাগে। যদিও স্ত্রীর রুটিন মাফিক পরীক্ষা নিরীক্ষা সেরে নিতে হাসপাতালে আসা অধ্যক্ষের পদের গরিমাকে সরিয়ে সাধারণ মানুষের মতো চিকিৎসা পরিষেবা গ্রহণ করলেন অধ্যক্ষ। মিশে গেলেন সাধারণ মানুষের মধ্যে। চিকিৎসকরা অধ্যক্ষকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করলে নিরস্ত করে তাদের ফিরিয়ে দিলেন চিকিৎসকদের অনুরোধ। ঠাঁই সাধারণ মানুষের মতো বসে থেকে হাসপাতালের নিয়ম মেনে নিলেন তার প্রাপ্য পরিষেবা, যা কিনা বর্তমান সময়ের আবহে দৃশ্যত অমিল। পদের গরিমায় অহংকারে প্রায় অবশ হয়ে থাকা তথাকথিত বৃদ্ধ জনদের এই দৃশ্য দেখে খানিকটা শিক্ষা গ্রহণ করা উচিত। জনপ্রতিনিধি হলেই যে জনকে ভুলে গরিমায় ডুবে থাকা ঠিক নয়, তাই যেন আজ বুঝিয়ে দিয়ে গেল অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের নীরব উপস্থিতি। আবারও দৃষ্টান্ত রেখে গেলেন তথাকথিত বৃদ্ধ জনেদের কাছে।